আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rahima Sultana Rina Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি পাঁচ মেশালি সবজির ভাজি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে শুরু করি ভিডিওটি। তো প্রথমে এখানে আমি কাঁচা টমেটো, মিষ্টি কুমড়া, আলু, সিম সব কিছু কেটে ধুয়ে নিয়েছি কুচি কুচি করে, শুকনো মরিচ, তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। তো এইগুলোই হচ্ছে আমার আজকের উপকরণ। তো এবার আমি রান্নাঘরে চলে যাব। একটা কড়াই বসিয়ে ওটাতে তেল দিয়ে দিয়েছি। আজকে আমরা সরিষার তেল ব্যবহার করছি। সরিষার তেল একটু গরম হতে বেশি সময় লাগে, নাহলে এটার মধ্যে কাঁচা গন্ধটা থেকে যায়। তো ভালো করে তেলটা আমরা গরম করে নেব। এবার এতে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে ভাজা ভাজা হালকা বাদামি করে নিতে হবে। এরপর এতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার এখানে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। শীতের মৌসুমে অনেক ধরনের সবজি পাওয়া যায়, তো এখানের মধ্যে আমরা কয়েক ধরনের সবজি বেছে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো ঢাকনা দিয়ে দেবো এখন আমি। তো 5 মিনিট পর তোমাদের সাথে দেখা করছি। তো আমার 5 মিনিট পর চলে এসেছি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তো আবার ঢাকনা দিয়ে আমি 5 মিনিট পর আবার আসবো। এভাবে কয়েকবার আর কি ঢাকনা দিয়ে 5 মিনিট পর পর নেড়ে নেড়ে এটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। এটাতে কিন্তু পানি দিতে হবে না, যে পানিটা বের হবে ওটা দিয়ে এটা রান্না হয়ে যাবে, ভাজি হয়ে যাবে আর কি।
আবার ঢাকনা দিয়ে দিয়ে 5 মিনিট পর আসছি। তো দেখুন এখান থেকে পানি বের হয়ে গেছে। ভালো করে লেড়ে চেড়ে দিতে হবে। এই পানিটাতে রান্না হয়ে যাবে। তো এখন আমি এখানে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিম দিলে এটার টেস্টটা আরও ভালো আসে। তোমরা চাইলে এটি স্কিপ করতে পারো, তবে চেষ্টা করবে ডিম দেওয়ার জন্য। ডিম দিলে এটা খেতে খুবই স্বাদ লাগে। তো আমি ভালো করে লেড়ে মিশিয়ে নেব। তো আমি কিছু শুকনো মরিচ যেগুলো আগে ভেজে নিয়েছি ওগুলোকে হাত দিয়ে গুঁড়ো করে এগুলোতে দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা দিলে এটা খেতে খুব দারুণ লাগে। আপনারা চাইলে নাও দিতে পারেন। ভালো করে লেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো মধ্যে সার্ভ করবো, এটা দেখতে কতটা সুন্দর লাগছে। তো আজকে আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে রাখবে। তো আল্লাহ হাফেজ।